আঠারো মাস পর আবারও এক মঞ্চে বিএনপি ও জামায়াত ইসলামী।
কোনো জেল, কোনো বুলেট, কোনো গুলি জাতীয়তাবাদী শক্তিকে মোকাবেলা করতে পারবে না।
জামাত এবং বিএনপির রাজনীতির রসায়ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সরকারকে পতন ঘটানোর জন্য বিরোধী দল কিন্তু একের পর এক তারা কিন্তু রাজনীতির মাঠে কিন্তু আন্দোলন করে গেছে, তবুও কিন্তু সরকারকে নামাতে পারেনি। কিন্তু এখন দেখতেছি দুইটা বিরোধী দল বিএনপি এবং জামাত, আলাদা আলাদা দুইটা দল একত্রে একই মঞ্চে গোপনভাবে কি আলাপ করলো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি।
হাজার বাইশের আগস্টে বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোট ছাড়ার ঘোষণা দেয় জামায়াতে ইসলামী। এরপর দ্বাদশ সংসদ নির্বাচন ঘিরে যুগপৎ আন্দোলনে থাকলেও দুই দলের নেতাদের প্রকাশ্যে এক মঞ্চে দেখা যায়নি। আঠারো মাস পর আবারও একই ছাতার নিচে বিএনপি জামায়াত। বিভেদ ভুলে লড়াইয়ে নামার ইঙ্গিত দেন জামায়াতের আমির।
মুক্তির এই সংগ্রামে ভেদাভেদ নয়, বিভেদ নয়, বিরোধ নয়, মানুষের অধিকারের পক্ষে আসুন আমরা ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাই। বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ।
জামাত এবং বিএনপির রাজনীতির রসায়ন, এ দুটো রাজনৈতিক দল একত্র হলে কি ধরনের ফলাফল আসতে পারে, আবার এ দুটো রাজনৈতিক দলের মধ্যে যদি বিরোধিতা হয় তাহলে কি ধরনের রাজনৈতিক পরিণতি আসে।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে।